আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি দুই তিনটা মাসলা সম্পর্কে আলোচনা করতাম। 1 নম্বর অইল, মুর্দা গোসল দেওয়ানির বাদে, মুর্দা গোসল যে সময় দেওয়াইলাই, তখন গোসল দেনেওয়ালার বাদে গোসল করা, এর হুকুম। 2 নম্বর অইল, জানাজার নামাজো যদি ইমাম সাহেবে তিন তকবির দিয়া সালাম ফিরাইলাইন, কিবা তো পাঁচ তকবির দেইন, তাহলে আমরা মুক্তাদি অকলর করণীয় কিতা? 3 নম্বর অইল, জানাজার নামাজো গিয়া শরিক অইলাম, যে সময় ইমাম সাহেবে এক তকবির বা দুই তকবির বা তিন তকবির দিলাইছইন, অউ সময় গিয়া আমরা শরিক অইলাম, তখন আমরা বাকি তকবির ইগুন কোন সময় কিরকম আদায় করতাম, এই বিষয়ে আলোচনা করতাম। 1 নম্বরর জবাব অইল, যদি মুর্দা গোসল যাইন দেওয়াইন, মৃত ব্যক্তিরে যাইন গোসল দেওয়াইন, তানর বাদে গোসল করা অইয়া থাকলো মুস্তাহাব। যদি কোনো জাগাত শরীরর মধ্যে কোনো নাজাসত যদি লাগিয়া থাকে, তাহলে এগু আমরা পাক করা আমরার লাগি জরুরি, আর গোসল করা আমরার লাগি অইল মুস্তাহাব। আর একটা অইল, 2 নম্বর অইল, নামাজে জানাজাত যদি ইমাম সাহেবে তিন তকবির দিয়া সালাম ফিরাইলাইন, কিবা তো পাঁচ তকবির দিলাইন, তে তিন তকবির দিয়া সালাম ফিরাইলে এই জানাজার নামাজ আবার দোহারিয়া পড়া জরুরি। আর যদি পাঁচ তকবির দেইন, তাহলে আমরা মুক্তাদি অকলে চাইর তকবির দিয়া আমরা সুকুত অই দিতাম, চুপ থাকতাম। যে সময় ইমাম সাহেবে 5 নম্বর তকবির দিয়া সালাম ফিরাইবা, তখন তানর লগে অইয়া আমরা সালাম ফিরাইতাম। আর আরেকটা অইল, যদি জানাজার নামাজো গিয়া শরিক অইলাম, ইমাম সাহেবে এই সময় এক তকবির, দুই তকবির কিবা তো তিন তকবির দিলাইছে, অউ সময় গিয়া আমরা শরিক অইলাম। মুর্দা উঠানির আগে ইমাম সাহেবে সালাম ফিরাইলিবা, আপনে সালাম না ফিরাইয়া, মুক্তাদি অকলে সালাম না ফিরাইয়া মুর্দা উঠানির আগে আমরা যে যে তকবির ছুটিছে, অউ তকবির গুন আমরা দিতাম। যদি এর মধ্যেখানে যদি আমরা দোয়া পড়া আমরা সম্ভব হয়, আর দেখা যায় যদি মুর্দা উঠানির আগে আমরা দোয়া সহ পড়িয়া আমরা তকবির দিয়া সালাম ফিরাইতাম পারমু, তাহলে দোয়া পড়িলে বালা। আর যদি দেখা যায় যে মুর্দা উঠাইয়া নিবা গিয়া, সালাম ফিরাইলিছইন, মানুষর নামাজ শেষ অই গেছে, আমি শেষে শরিক অইছি হিসাবে আমার যে তকবির যেগুন ছুটিছে ওগুন মুখ দি উচ্চারণ করতাম, করিয়া আর চাইর তকবির ফুরাইয়া আমরা সালাম ফিরাই লইতাম।